আমাদের বিদেশ যেতে হলে প্রথমে আমাদের তিন দিনের ট্রেনিং করতে হয়। আর মুন্সিগঞ্জ জেলার এই তিন দিনের ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত? আগে যে ট্রেনিং সেন্টার ছিল ইনস্টিটিউট অফ মেরিন টঙ্গিবাড়িতে, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো আবার নতুন দুটি ট্রেনিং সেন্টার চালু হয়েছে। তো এই ট্রেনিং সেন্টারগুলো কোথায় অবস্থিত, আর ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, আর কিভাবে ক্লাস করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। তো আমাদের চ্যানেলটিতে যারা নতুন, মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, এই তিন দিনের ট্রেনিং মূলত হচ্ছে একটি প্রস্তুতিমূলক প্রশিক্ষণ, যেখানে বিদেশ কর্মীদের দেশের সংস্কৃতি, আইন এবং কাজের সম্পর্কে ধারণা দেন। প্রথমে শেখানো হয় বিদেশ যাওয়ার পূর্ব প্রস্তুতি, বিদেশ যাওয়ার সময় কি কি নিতে হবে, ইমিগ্রেশনের নিয়মাবলী ও এয়ারপোর্টের প্রক্রিয়া, ভ্রমণের সময় সতর্কতা। মূলত এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখানে কোনো পরীক্ষা হয় না, জাস্ট ক্লাস করা হয়, ওনারা লেকচার দিবে, আপনারা শুনবেন। তো প্রথমে জেনে নেই আমাদের এই ট্রেনিং করতে কি কি কাগজপত্র লাগবে। প্রথমে আমাদের লাগবে একটি রঙিন পাসপোর্ট কপি। মূলত রঙিন হতে হবে এবং ক্লিয়ার হতে হবে। অস্পষ্ট কপি এবং ঘোলা কপি এগুলো গ্রহণযোগ্য না, আপনাকে ক্লিয়ার কপি দিতে হবে। তারপর লাগবে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ক্লিয়ার হতে হবে, ঘোলা ছবি হবে না। সানগ্লাস পরা ছবি, অন্যদিকে তাকানো ছবি, বাঁকা ছবি গ্রহণযোগ্য হবে না। তারপরে যেটি লাগবে সেটি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড। আপনাকে ভর্তি হতে হলে প্রথমে আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন ছাড়া ভর্তি হতে পারবেন না এবং ক্লাসও করতে পারবেন না। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আপনি যদি তিন দিনের ক্লাসে ভর্তি হতে চান তাহলে লাগবে পাসপোর্ট কপি, বিএমইটি রেজিস্ট্রেশন এবং পাসপোর্ট সাইজের ছবি। তো এই বিএমইটি কি এবং বিএমইটি রেজিস্ট্রেশন করবেন কিভাবে? বন্ধুরা, আপনারা যদি ঘড়ি পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ শপিং ওয়ান টুতে ঘুরে আসবেন। নতুন নতুন অফার আর দারুণ সব এক্সক্লুসিভ ঘড়ি পেতে আমাদের পেজটি ফলো রাখুন। যদি আপনারা ঘড়ি পছন্দ করেন তাহলে S W six five double one এই কোডটি বলবেন, তাহলে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। তো এই ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ফেসবুক পেজে প্রবেশ করতে পারবেন। অথবা আপনারা যদি ফেসবুক সার্চ বক্সে লেখেন শপিং ওয়ান টু লিখে সার্চ দিলে আমাদের পেজটি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যদি বিএমইটি করতে সমস্যা হয়, না বোঝেন বা অফিসের কারণে ব্যস্ততার কারণে ভর্তি হতে না পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিএমইটি রেজিস্ট্রেশন করে ভর্তি কমপ্লিট করে দেব। জাস্ট যেদিন ক্লাস সেদিন এসে আপনি ক্লাস করবেন।
তো এবার জেনে নেই যে মুন্সিগঞ্জের ট্রেনিং সেন্টারগুলো কোথায়। আগে যে টঙ্গিবাড়ি ইনস্টিটিউট অফ মেরিনে ছিল সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার পর আরও নতুন দুইটি ট্রেনিং সেন্টার চালু হয়েছে, সেটি হচ্ছে মুন্সীগঞ্জ সদরে মাকাইহাটি লোহারপুল বাজার রোড সংলগ্ন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মুন্সীগঞ্জ। তো এখানে আপনার আসতে হলে মাকাইহাটি লোহারপুল বাজার রোডে আসতে হবে। সেখানে যেই কাউকে বললেই প্রবাসী ট্রেনিং সেন্টার বা বিদেশি ট্রেনিং সেন্টার কোথায় এটা আপনাকে দেখিয়ে দিবে। তারপর হচ্ছে মুন্সিগঞ্জের দুই নম্বর ট্রেনিং সেন্টারটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বা আপনার উপকার এসে থাকলে মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হতে পারে। দ্বিতীয় ট্রেনিং সেন্টারটি হচ্ছে বঙ্গবন্ধু রোড দর্পণা সংলগ্ন মুন্সীগঞ্জ বোগদাদিয়া প্লাজা। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় জেলা জনশক্তি কর্মসংস্থান অফিস মুন্সীগঞ্জ। তো তৃতীয় তলায় আপনার প্রবাসীদের ট্রেনিং এবং ফিঙ্গার নেওয়া হয়। যারা এর আশেপাশে আছেন তারা এখানে আপনার ট্রেনিং করতে পারেন। তো পুরো মুন্সীগঞ্জ জেলায় দুটি ট্রেনিং সেন্টার, একটি হচ্ছে লোহারপুল এলাকায় টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আরেকটি হচ্ছে বঙ্গবন্ধু রোড জেলা জনশক্তি কর্মসংস্থান অফিস মুন্সীগঞ্জ। তো এবার চলুন জেনে নেই যে ভর্তি হতে ফিঙ্গার দিতে কত টাকা খরচ পড়বে। তো এখানে একটি কথা, যারা আপনারা দূরে থাকেন, চাকরি করেন বা ব্যস্ততার কারণে আসতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা বিএমইটি কমপ্লিট করে আপনার ভর্তি কমপ্লিট করে দেবো। জাস্ট যেদিন ক্লাস সেদিন এসে ক্লাস করতে পারবেন। তো ভর্তি হতে প্রথমে লাগবে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন। তো বিএমইটি রেজিস্ট্রেশন অনলাইনে করতে হয়, তো সেটা আপনার তিনশো, চারশো, পাঁচশো এরকম টাকা খরচ হয়। বিএমইটিটি কম্পিউটার দোকান থেকে করে নিতে হবে, আর যদি আপনি পারেন তো মোবাইল দিয়ে করতে পারবেন। তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপর লাগবে ভর্তি ফি। ভর্তি ফি হচ্ছে দুইশো টাকা। ভর্তি হয়ে যাওয়ার পর আপনার তিন দিন ক্লাস করতে হবে। ক্লাস শেষে তারা অনলাইনে সার্টিফিকেট দিয়ে দিবে, আপনার হাতে সার্টিফিকেট দেওয়া হবে না। তো কম্পিউটার দোকান থেকে সার্টিফিকেটটি বের করলে কিছু খরচ আছে। তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারেরও কোনো পেপার দেবে না, সেটাও আপনার অনলাইন থেকে কম্পিউটার দোকান থেকে বের করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনার উপকার এসে থাকলে মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।